রাত তো অনেক গভীর হয়েছে, আর এত রাতে দিদি তো প্রাসাদে নেই। কিন্তু দিদি কোথায় গেল? আর প্রাসাদের কোথাও তো তাকে খুঁজে পেলাম না। তার ঘর থেকে শুরু করে ঘরের বাইরে, তাছাড়া এই প্রাসাদের প্রত্যেকটা জায়গায়ও তো আমি খুঁজে দেখলাম, কিন্তু কোথাও তো সে নেই। কোথায় কোথায় গেল সে? আর তাছাড়া দিদি যদি কোথাও যায় তাহলে সে তো আমাকে বলে যায়, কিন্তু এভাবে হুট করে তো তার কোথাও যাওয়ার কথা নয়। সে যদি কোথাও যেত তাহলে তো আগে থেকেই সব কিছু পরিকল্পনা করত।
এ কি, কে কে আপনি? আপনাকে তো চিনলাম না। আর এত রাতে কি কারণেই বা আমার রাজপ্রাসাদে এসেছেন?
আমি আমি রাজকুমারী তন্দ্রা।
আপনি রাজকুমারী তন্দ্রা? কিন্তু আপনাকে তো আমি এর আগে কখনো দেখিনি। আর তাছাড়া আপনার রাজ্য কোথায় সেটা কি জানতে পারি? কোন রাজ্যের রাজকন্যা আপনি?
এই রাজা তো এসে দেখি তখন থেকে আমাকে রীতিমতো প্রশ্নের উপর প্রশ্ন করে যাচ্ছে। এত সাহস ওর হয় কি করে যে আমাকে এত প্রশ্ন করে? কিন্তু না না, আমি একটু রাগ করব না, কারণ আমার যে এখন কিছুতেই রাগ করা সাজে না। আমাকে চার পাঁচটা সাধারণ রাজকন্যার মতোই আচরণ করতে হবে।
কি হলো কি, আপনি চুপ করে আছেন কেন? বলুন, কোন রাজ্যের রাজকন্যা আপনি?
আমি আমি হলাম রূপনগর রাজ্যের রাজকন্যা তন্দ্রা।
কি, রূপনগর রাজ্যের রাজকন্যা? কিন্তু রূপনগর রাজ্যে তো আমাদের রাজ্য থেকে অনেক অনেক দূরে। রূপনগর রাজ্যের কারো সাথে আমার সেরকম কোনো বন্ধুত্ব নেই। রূপনগর রাজ্যের সাথে আমার কখনো কোনো দিনও কোনো বাণিজ্যও হয়নি। তাহলে কি কারণে আপনি এসেছেন বলুন তো?
রূপনগর রাজ্যের কারোর সাথে বন্ধুত্ব নেই বলেই তো আমি আজ এখানে এসেছি। আমি নিজে স্বয়ং রূপনগর রাজ্যের রাজকন্যা, আপনাদের এই রাজ্যের সাথে বন্ধুত্ব করতে এসেছি। কেন, আপনি কি আমাদের রূপনগর রাজ্যের সাথে বন্ধুত্ব করতে চান না?
আশেপাশে সব রাজ্যের রাজাদের সাথে আমার বন্ধুত্ব আছে, শুধুমাত্র রূপনগর রাজ্যের রাজার সাথে আমার কোনো বন্ধুত্ব নেই। না হয় বন্ধুত্ব আমি গড়ে নিলাম, কিন্তু আপনি রাজকন্যা হয়ে এত রাতে শুধুমাত্র বন্ধুত্ব করার জন্য এসেছেন?
না না, আসলে আমি রাজ্য ভ্রমণে বেরিয়েছিলাম, আর ফিরতে একটু বেশি রাত হয়ে গেল, আর এখানে কাছে পিঠে আপনার রাজ্যকে আমার সামনে পড়লো, এজন্য আমি এখানে এসেছি আজ রাতে আপনাদের এখানে বিশ্রাম নেওয়ার জন্য। আর তাছাড়া আমিও চাই যে রূপনগর রাজ্যের রাজার সাথে বন্ধুত্বটা আপনি করে ফেলুন।
ওদিকে রাজকুমার সেই বিকট অট্টহাসির আওয়াজ শুনে ভীষণ ভয় পেয়ে যায়।
এইভাবে বিকটভাবে হাসছো, চুপ করে আছো কেন? উত্তর দাও।
রাজকুমার আর কোনো সাড়া শব্দ পায় না, আর সে বুঝতে পারে না এভাবে বিকটভাবে কে হাসছিল।
এ কি, কাউকেই তো দেখতে পাচ্ছি না, আর কারো কোনো সাড়াও পাচ্ছি না। তাহলে তখনকার বিকট শব্দের হাসিটা আমার মনের ভুল ছিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতেই পারে। আসলে বদ্যিবুড়ি তো বলেছিল যে এই বিন উদ্ধার করতে গেলে বিপদ হতে পারে। হয়তোবা সেই মনের ভয়ে আমি এরকম বিকট আওয়াজ শুনেছি। আর তাছাড়া আমি অনেকটা সময় ধরে তো অপেক্ষা করলাম, আর কোনো আওয়াজ শুনতে পেলাম না। আর এখন তো আমার সামনে বড় একটা সুযোগ, এখন কেউ নেই, আমাকে এখান থেকে যেতে হবে।
এ কথা বলে রাজকুমার আবারও একটু এগিয়ে যেতে থাকে ওই মারণ বিনের দিকে, আর তখনই সে আবারও সে অট্টহাসির আওয়াজ শুনতে পায়।
কে কে এভাবে আড়াল থেকে কেন হাসছো? সামনে এসো। এভাবে লুকিয়ে লুকিয়ে হাসি দেওয়ার মাঝে কোনো বীরত্ব নেই। সাহস থাকলে সামনে এসে দাঁড়াও।
তাই নাকি? আমাকে সামনে এসে দাঁড়াতে হবে? তুই এত সাহসী একজন মানুষ। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি তুই অনেক সাহসী। না হলে তুই কি করে এই মরণ বীণের কাছে এসে পৌঁছতে পেরেছিস? আর তাই তোর সাথে আমার যুদ্ধটা বেশ ভালোই জমবে। এক্ষুনি এক্ষুনি আমি তোর সামনে এসে হাজির হচ্ছি।
এ কথা বলে একটি বিরাট আকৃতির বিরাট দেহের অধিকারী একটা জলরাক্ষস এসে রাজকুমারের সামনে হাজির হয়ে যায়। রাজকুমার তো জলরাক্ষসটিকে দেখে অনেক ভয় পেয়ে যায়।
এ কি, এ তো দেখছি বিশাল একজন জলরাক্ষস। আর এই জলরাক্ষস তাহলে এতক্ষণ এভাবে অট্টহাসি দিচ্ছিল, তার মানে কি এই জলরাক্ষসটি এই মরণবিনকে পাহারা দেয়? যদি সেটাই হয়ে থাকে তাহলে এই জলরাক্ষসকে মোকাবেলা করে কি করে এই মরণবিন উদ্ধার করে নিয়ে ফিরবো আমি?
সোনালি, এখানে কি করছিস? মৎস্যরানী তোকে ডাকছে এক্ষুনি, চল।
কি বলছিস কি? মৎস্যরানী আমাকে ডেকেছে? কিন্তু আমার জানা মতে এখন তো গভীর রাত, আর কিছুক্ষণ পরই ভোর হয়ে যাবে। এই সময় হঠাৎ করে মৎস্যরানী আমাকে কেন ডাকলো বলতো? মৎস্যরানী তো এই সময় ঘুমন্ত অবস্থায় থাকে। আজ আবার ওনার কি হলো যে উনি এখনো জেগে আছে?
সেটা আমি জানি না রে।
সোনালি, আসলে আমারও না মেয়েটির চিন্তায় চিন্তায় ঘুম আসছিল না, আর তাই তো আমি এদিক ওদিক ঘোরাফেরা করছিলাম, আর তখনই মৎস্যরানী আমাকে ডেকে পাঠালো আর বলল তোকে ডেকে নিয়ে যেতে, তার নাকি আমাদের সাথে কি বিশেষ জরুরি দরকারি কথা আছে রে।
এই সময় যেহেতু মৎস্যরানী আমাদের ডেকেছেন, তাহলে নিশ্চয় কোনো দরকার আছে, আর তাই আমাদের এক্ষুনি মৎস্যরানীর কাছে যাওয়া উচিত। তবে আমার মনটার মধ্যে একটু কেমন কেমন লাগছে।
না না, এত কিছু ভেবে কাজ নেই, তুই শুধু শুধু একটু বেশিই ভাবিস সব কিছু নিয়ে। এত চিন্তা না করে চল মৎস্যরানীর কাছে চল, তার সাথে কথা বললেই সব কিছু বুঝতে পারবি।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, তাহলে দেরি করা ঠিক হবে না, চল আমরা মৎস্যরানীর কাছে যাই বরং। এরপর সোনালি আর রূপালী মৎস্যরানীর কাছে যাওয়ার জন্য রওনা দেয়। ওদিকে রানী আড়াল থেকে রাজামশাই তন্ত্রবুড়ির সব কথা শুনে নেয়। তবে রানী রাজকন্যা তন্দ্রাকে দেখে একটু বেশি চিন্তিত হয়ে পড়ে।
আড়াল থেকে তো এই রাজকন্যার সব কথাই আমি শুনলাম, কিন্তু এই রাজকন্যার কোনো কথাই তো আমার স্বাভাবিক বলে মনে হলো না। আমার কেন জানি না মনে হচ্ছে এই রাজকন্যার কথাগুলো সত্যি নয়। আর তাছাড়া রাজ্য ভ্রমণ করতে করতে রাত হয়ে গেছে দেখে আমাদের প্রাসাদে এসে আশ্রয় নিচ্ছে, আর তারপরে আবার বলছে ওদের রাজ্যের সাথে নাকি আমাদের রাজ্যের বন্ধুত্ব করাতে চায় ও। আর তাছাড়া ওর কথাগুলো কেমন যেন ঘুরিয়ে পেঁচিয়ে বলছে, আর যখন কথা বলছে তখন ওর মুখের মধ্যে এক অদ্ভুত অন্যরকম এক রহস্য দেখতে পাচ্ছি আমি। মহারাজ তো এসবের কিছুই খেয়াল করছেন না। উনি তো রাজকন্যার কথা মতো ওনাকে আজকে রাত্রে রাজপ্রাসাদে থাকার অনুমতিও দিয়ে দিল, কিন্তু এটা কি আসলেই ঠিক হলো কি না সেটাও তো বুঝতে পারছি না। আসলে চারদিক থেকে আমাদের যেভাবে দিনের পর দিন বিপদ আসতে শুরু করেছে, তাতে করে যে বড্ড ভয় হয়। আর এই রাজকন্যাকে দেখে তো আমার চিন্তাই বেড়ে গেল। আমি কি একবার এই রাজকন্যার সাথে কথা বলবো? না না না, এখন নয়। রাজকন্যা যেহেতু আজকে রাতটা থাকতে চাইছে থাক, কাল সকালে বরং আমি এর সাথে কথা বলবো। আর এত রাতে তো চাইলেও এই রাজকন্যাকে আমি বাইরে বের করে দিতেও পারবো না। যাই হোক, মহারাজের সাথে আমার কথা বলতে হবে, যেন মহারাজ সাবধানে থাকে।
কি হলো কি? আমাকে দেখে ভয় পেয়ে গেলি? অবশ্যই ভয় পাওয়ারই কথা। আমাকে যে দেখে সে তো ভয়েই মরে যায়, কিন্তু তুই তো এখনো দেখছি আমাকে দেখে এখানে দিব্যি দাঁড়িয়ে আছিস। তার মানে তোর মনে ভয় কম আছে। তাহলে তোর সাথে যুদ্ধ করা যায়, কি বলিস? কিন্তু তার আগে বলতো, তুই এখানে কি করতে এসেছিস? এই মরণবিন কি নিয়ে যেতে এসেছিস বুঝি?
হ্যাঁ হ্যাঁ জলরাক্ষস, আমি মরণবিন নিয়ে যাওয়ার জন্য এসেছি। আসলে এই মরণবিন যদি আমি না নিয়ে যাই তাহলে আমার অভাগীকে বাঁচানো যাবে না। আর তাই তো আমার জীবনের ঝুঁকি নিয়ে হলেও এই মরণবিন এখান থেকে নিতে চাই।
কিন্তু তুই তো কোনোভাবেই এই মরণবিন এখান থেকে নিয়ে যেতে পারবি না, কারণ এই মরণবিনকে আমি পাহারা দেই, আর আমাকে পরাজিত করা এত সহজ নয়। তুই আমাকে পরাজিত করতে পারবি না, আর এই মরণবিন এখান থেকে নিয়ে যেতে পারবি না। আর তাছাড়া তুই এখানে যেহেতু একবার প্রবেশ করেছিস, তোর মৃত্যু নিশ্চিত। এখানে প্রবেশ করা হলো তোর জন্য সব থেকে বড় অপরাধ। তাই বলছি, তুই মৃত্যুর জন্য প্রস্তুত হ।
দেখো, আমি মরতে ভয় পাই না, কিন্তু তার আগে তোমার কাছে আমি কাকুতি মিনতি করে বলছি, এই মরণবিনটা আমাকে দাও। আমি আমার অভাগীকে সুস্থ করে আবার এই মরণবিন এখানে রেখে যাব।
বাহ, তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি। তুই এর পরও মরণবিন এখান থেকে নিয়ে যেতে চাইছিস? তোকে আর এক মুহূর্ত সময় দেওয়া যাবে না। আমি এক্ষুনি তোকে শেষ করব।
এখন আমি কি করব? কিভাবে রাক্ষসের হাত থেকে নিজেকে রক্ষা করব? এই রাক্ষসের শক্তির সাথে তো কোনোভাবেই আমি লড়াই করে জিততে পারবো না। এখান থেকে মরণবিন নিয়ে যেতে পারবো না, আমার অভাগীকে সুস্থ করতে পারবো না। হে বিধাতা, তুমি আমাকে সাহায্য করো বিধাতা।
সকাল হয়ে যায়। সকাল হয়ে যাওয়ার পরও রাজকুমার সেই মরণবিন না নিয়ে ফিরে আসায় সবাই বড্ড চিন্তিত হয়ে পড়ে। ওদিকে বদ্যি বুড়ি বাড়ির বাইরে রাজকুমারের জন্য অপেক্ষা করতে থাকে।
একটা রাত পার হয়ে গেল, ভোরের আলো ফুটে উঠেছে, আর খুব বেশি একটা সময় নেই হাতে। ওই মেয়েটার শরীর যেন আস্তে আস্তে নিস্তেজ হতে শুরু করে দিয়েছে, কিন্তু এখনো তো রাজকুমার ওই মরণবিন নিয়ে ফিরে এলো না। ও তো বলেছিল কাল রাতের মধ্যেই মরণবিন নিয়ে ফিরে আসবে, তাহলে এখনো কেন সে ফিরে এলো না? তাহলে কি ওই মরণবিন নিয়ে ফিরে আসতেও পারবে না? আর তাছাড়া আমি যতটুকু বুঝেছি তাতে করে তো ওই রাজপুত্রটি মরণবিনের খুব কাছাকাছি হয়তো পৌঁছে গেছে, কিন্তু এখনো যে সে কেন ওই মরণবিন নিয়ে ফিরে আসছে না, সেটাই তো বুঝতে পারছি না। তাহলে কি ওই মরণ বিনে স্পর্শ করার সাথে সাথে রাজকুমারের বড় কোনো ক্ষতি হয়ে গেছে? ওই রাজকুমার কি তাহলে কখনো কোনো দিনও কোনো ছোটোখাটো পাপ কাজ করেছিল কিনা বুঝতে পারছি না। না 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 না, এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিলে চলবে না। এখনো তো আজ সন্ধে পর্যন্ত সময় আছে। হে বিধাতা, আমি জানি না তুমি কি চাইছো, তবে আমি শুধু তোমাকে একটাই অনুরোধ করতে পারি, তুমি ওই ছেলেটিকে মরণ বিন নিয়ে আসার জন্য ওকে সাহায্য করো আর এই মেয়েটির প্রাণ রক্ষা করো।
ওদিকে মৎস্যরানী সোনালি আর রূপালীকে নিয়ে বিশেষ কিছু কথা বলে।
সোনালি, রূপালী, তোমাদের কি বললাম তোমরা কি বুঝতে পেরেছো?
হ্যাঁ মৎস্যরানী, আপনি যা বলেছেন আমরা সব বুঝতে পেরেছি। তবে আমরা কি পারবো এত বড় একটা কাজ করতে?
কেন পারবে না? তোমাদের তো একটা কাজই করতে হবে। আর তাছাড়া তোমরা দুজনেই তো ওই মেয়েটির জন্য যা করেছো, তাতে যদি এইটুকু না করতে পারো তাহলে আর কি করে হবে বলতে পারো? আর তাছাড়া তোমরা এখন সত্যি সত্যি কি ভয় পেয়ে যাচ্ছ?
না না মৎস্যরানী, আমরা ভয় কেন পাবো? আমরা আমাদের প্রাণের ভয় পাই না। আসলে সব থেকে বড় কথা হলো আমরা খুব সামান্য ক্ষুদ্র ও ছোট ছোট মাছ, এত বড় কাজ কি আমরা করতে পারবো সেটাই আর কি।
পারতেই হবে তোদের। তাছাড়া তোরা তো একা নয়, আমি তোদের সাথে আছি। আর তাছাড়া আমি তোদের যেভাবে বলেছি তোরা যদি সেভাবে কাজ করিস তাহলে অবশ্যই তোরা এই কাজটি করতে পারবি। আর সব থেকে বড় কথা হলো এটা অনেক বড় একটা মহৎ কাজ, আর তাই আমাদের আর দেরি না করে এক্ষুনি রওনা দিতে হবে।
সে সব কিছু বুঝলাম, কিন্তু মৎস্যরানী, আমরা এখান থেকে কিভাবে ওই জায়গায় পৌঁছাতে পারি বলুন তো?
তোদের কিছুই করতে হবে না, তোরা শুধুমাত্র আমি যেদিকে যাব সেদিকে অনুসরণ করে আমার পিছু পিছু যাবি, আর তোদের কিছু জানার দরকার নেই।
ঠিক আছে মৎস্যরানী, চলো চল রূপালী, আমরা তাহলে বেরিয়ে পড়ি। এরপর সোনালি এবং রূপালী মৎস্যরানীকে অনুসরণ করে এগিয়ে যেতে থাকে।
ওদিকে রাজকন্যা তন্দ্রা হয়ে থাকা তন্ত্রবুড়ি রাজপ্রাসাদের সব জায়গায় ঘুরে ঘুরে রাজপ্রাসাদ দেখতে থাকে।
বাবা, এই রাজপ্রাসাদটা দেখছি অনেক বিশাল, আর এই রাজার অর্থ করিও তো মনে হচ্ছে অনেক বেশি। সে অনেক সম্পত্তির মালিক। আর শুধুমাত্র সেটাই নয়, আমি নিজেও পুরো রাজ্যটাকে ঘুরে দেখলাম। এই পুরো রাজ্যটি অনেক বড় রাজ্য, তাই কোনোভাবে যদি আমি রাজ্য হাতিয়ে নিতে পারি তাহলে আর কিছুই করা লাগবে না আমার। কিন্তু এখন তো আমি সব কিছু করব না, কারণ আমার যে বড্ড শখ, আমি যে সাধারণ রাজকন্যাদের মতো সংসার করতে চাই। আর এটুকু হলেই আপাতত আমার আর কিছুটি দরকার নেই। আর টাকা পয়সা অর্থ করি আমি সব কিছু মুহূর্তের মধ্যে নিতে পারি। তবে তার আগে আমাকে যে রাজকুমারের জন্য অপেক্ষা করতে হবে, কারণ রাজকুমার ফিরে এলে আমার রূপের জাদু দিয়ে রাজকুমারকে আমি আমার বশে নিয়ে নেব। আর তারপর এই রাজ্যের একমাত্র রাজবধূ হব আমি, কারণ এই রাজ্যটাকে যে আমার বড্ড ভালো লেগে গেছে।
এ কথা বলে তন্ত্রা হাঁটতে থাকে আর হাঁটতে হাঁটতে রানীমার সামনে গিয়ে পড়ে। রানীমাকে দেখে তন্দ্রা দাঁড়িয়ে পড়ে।
এ কি, এটা আবার কে? বেশভূষা দেখে তো মনে হচ্ছে এই রাজবাড়িরই কেউ। ও আচ্ছা আচ্ছা, এটাই মনে হয় এই রাজ্যের রানী। সাজগোজ দেখেই বোঝা যাচ্ছে এটাই রানী, তার মানে এটা আমার ভবিষ্যৎ শাশুড়ি। যাই হোক, এর সাথে একটু সুন্দরভাবে কথা বলি। আর এনাকে তো দেখে মনে হচ্ছে বেশ নরম মনের মানুষ, তাই একে আমার নিয়ন্ত্রণে নেওয়াটা খুব বেশি একটা কঠিন কাজ হবে না।
ওদিকে জলরাক্ষসটি রাজকুমারের উপর শক্তি প্রয়োগ করে আর রাজকুমার কোনোভাবে সেই শক্তি থেকে নিজেকে রক্ষা করে নেয়।
এ কি, এ রাক্ষসটি তো আমার উপর শক্তি প্রয়োগ করছে। কি করব এখন আমি? কি করে রক্ষা পাবো? এর হাত থেকে তো আমি একবার রক্ষা পেলাম, কিন্তু ও যদি আবারও আমার উপর শক্তি প্রয়োগ করে তাহলে কিছুতেই তো আমি ওর হাত থেকে বাঁচতে পারবো না। হে বিধাতা, আমাকে রক্ষা করো, না হয় আমাকে শক্তি দাও, আমি যেন ওই রাক্ষসের মোকাবেলা করতে পারি।
এ কথা বলে রাজকুমার তার হাতের তলোয়ারটি হাতে নিয়ে রাক্ষসের সাথে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নেয়।
দেখো, আমি তোমাকে আবারও বলছি, তুমি আরেকটা বারের জন্য আমার উপর শক্তি প্রয়োগ করবে না, তাহলে কিন্তু এর ফল ভালো হবে না। আমি আমার তরোয়াল দিয়ে তোমাকে আঘাত করব।
কি কি বললি তুই? তোর তলোয়ার দিয়ে তুই আমাকে আঘাত করবি? তোর এই সামান্য তলোয়ারের আঘাত তো আমার কিচ্ছুই হবে না। দেখ এখন আমি তোর কি অবস্থা করি।
এ কথা বলেই রাক্ষসটি রাজকুমারের শরীরে আবার শক্তি প্রয়োগ করে, আর এবার সেই শক্তি রাজকুমারকে স্পর্শ করে, আর রাজকুমার ছিটকে মাটিতে পড়ে যায়। রাজকুমারের হাত থেকে তলোয়ারটি ছুটে দূরে পড়ে যায়।
এবার এবার কি করবি তুই? তোর তরোয়ারটা তো তুই ধরে রাখতে পারলি না, আর তুই কি না আমাকে আঘাত করবি? এবার তোকে আর আমি কোনোভাবেই বাঁচিয়ে রাখবো না, এবার তোকে আমি হত্যা করে ফেলবো।
না না, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, দয়া করে আমাকে মেরো না তুমি।
বন্ধুরা, রাজকুমার সেই রাক্ষসটির হাতে পরাজিত হবে সেটা জানবো আমরা ঝিয়ের মেয়ের ভাগ্য গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।